জামাই ষষ্ঠীর দিনই পরমব্রত ও পিয়া শোনালেন সুখবর। মা বাবা হলেন পিয়া ও পরম। শহরের এক বেসরকারি হাসপাতালে রবিবার পুত্র সন্তানের জন্ম দিয়েছেন পিয়া। জানা গিয়েছে, মা এবং সন্তান দুজনেই সুস্থ। বাবা হওয়ার পর সোমবার পরমব্রতর জীবনে নতুন ভোর। সোশ্যাল মিডিয়াতেও রয়েছে তারই প্রতিফলন। এক প্রতীকী ছবিতে মা বাবার ওপর রাখা সন্তানের হাত আর সঙ্গে লেখা, ঘরে এলো পুত্র সন্তান, আজ আমরা পরিপূর্ণ, এই পৃথিবীতে জুনিয়রকে স্বাগত। 27শে জুন পরমব্রত চট্টোপাধ্যায়ের জন্মদিন। বিশেষ দিনের আগেই জীবনের অন্যতম সেরা উপহারটা যে পরমব্রত পেয়েই গেছেন সে কথা বলার অপেক্ষাই রাখছে না। 2023 সালের শেষে ভালোবেসে গাঁটছড়া বেঁধেছিলেন পরমপিয়া। খুব কাছের মানুষদের নিয়েই পারিবারিক অনুষ্ঠানের মাধ্যমে নতুন জীবন শুরু করেছিলেন তারা। বিয়ের খবর সামনে আসতেই শুরু হয় তুমুল আলোচনা। যদিও দুজনে কেউই কোনো কথায় কান না দিয়েই চুটিয়ে সংসার করে গিয়েছেন। গত ফেব্রুয়ারিতে তারা ভাগ করে নিয়েছিলেন নতুন সদস্য আসতে চলেছে তাদের পরিবারে। প্রথম সন্তানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন দুজনেই। অবশেষে সেই অপেক্ষার অবসান। পরমব্রত ও পিয়ার কোলালো করে এলো পুত্র সন্তান। এই খবর ছড়িয়ে পড়ার পর থেকেই শুভেচ্ছায় ভাসছেন তারকা দম্পতি।